Sakib al হাসানের ইনজুরি নিয়ে বর্তমানে বেশ চিন্তার মধ্যে সময় পার করছেন নির্বাচকেরা। আঙ্গুলের চোটের কারণে এশিয়া কাপে আদৌ তার খেলা হবে কিনা এ বিষয় নিয়ে এখন তুমুল আলোচনা হচ্ছে। টুর্নামেন্টের আগে সাকিবের আঙ্গুলে সার্জারি হচ্ছে কিনা এটাও এখন বড় একটি প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে প্রশ্নের জবাব কিনা জানা নেই স্বয়ং Bangladesh cricket বোর্ডের চিকিৎসক দেবাশিস চৌধুরীরও। সাকিব সম্পর্কে এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেননি বলে তারা জানিয়েছেন। মেলবোর্নে সাকিবের চিকিৎসকের সাথে আলাপ করার পরেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে নিশ্চিত করেছেন দেবাশিস। তিনি বলেন, আমরা এখনও সাকিবের ইনজুরি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। আমাদের ফিজিও অস্ট্রেলিয়ায় যাচ্ছেন এবং তিনি মেলবোর্নে গিয়ে সাকিবের চিকিৎসকের সাথে দেখা করবেন এবং রিপোর্টগুলো দেখাবেন। রিপোর্ট দেখে সেখানকার চিকিৎসক সাকিবকে বলে দেবেন পরবর্তী পরিকল্পনা কি হবে। জাতীয় দলের ফিজিও থিয়ান চন্দ্রমোহনের সাথেও অস্ট্রেলিয়ার চিকিৎসকেরা আলোচনা করবেন এবং পরামর্শ প্রদান করবেন। আর চিকিৎসকদের সেই পরামর্শের জন্যই অপেক্ষা করছেন দেবাশিস। তিনি বলেছেন, থিয়ান চন্দ্রমোহন মেলবোর্নে থাকেন, তিনি চিকিৎসকদের সাথে আলোচনা করবেন এবং এরপরে সিদ্ধান্ত নেবেন। আমরা তাদের পরামর্শের জন্য অপেক্ষা করছি। বিসিবির ওই চিকিৎসক কথা বলেন ইনজুরিতে পড়া Najmul islam apu সম্পর্কেও। উইন্ডিজ সফরে চ্যাডউইক ওয়ালটনের পায়ের চাপে হাতে গুরুতর চোট পেয়েছিলেন অপু। পরবর্তীতে 25টি সেলাই দিতে হয় তার বাঁ হাতে। বর্তমানে নিজ বাড়িতে বিশ্রামে আছেন তিনি। অপু প্রসঙ্গে দেবাশিসের ভাষ্য, অপু বর্তমানে তার বাড়িতে রয়েছে। আগামী 2 কিংবা 3 দিনের মধ্যে সে আমাদের সাথে দেখা করবে। তার হাতে বেশ কিছু সেলাই পড়েছে এবং সেলাই কাটার পরেই আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো। সাকিবের মতো আগামী মাসে এশিয়া কাপে অপু অংশ নিতে পারবেন কিনা সেটি নিয়ে সংশয় রয়েছে। তবে এই ব্যাপারটি এখন নিশ্চিতভাবে বলতে পারেননি দেবাশিস। শুধু জানিয়েছেন বাঁহাতি এই স্পিনারের একটি ক্ষত যথেষ্ট গুরুতর, আর এর কারণে সেলাই কাটার পরেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তার ভাষায়, এশিয়া কাপে সে অংশগ্রহণ করতে পারবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তার 3টি ক্ষততে খুব বেশি সমস্যা নেই, তবে আরেকটি যেটি আছে সেটি একটু বেশি গুরুতর এবং সেলাই কাটার পরে আমাদের তার বাঁ হাতের অবস্থা আগে দেখতে হবে। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে সাকিব ও অপুর খেলার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন? এশিয়া কাপে সাকিবকে খেলাতে বিসিবির কৌশল কতটুকু কাজে আসবে বলে আপনার মনে হয়? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।